আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। দর্শক, প্রথমে জানাই বাদশা কোয়েল খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা স্ক্রিনে দেখতেছেন এখানে রয়েছে ফ্রান্সের পেকিন 13 স্টার হাঁস। হাউজের ভিতরে পানি দেওয়া হচ্ছে, হাঁসগুলো এখন গোসল করবে। সবচেয়ে ডিজাইনটা ঘরের অন্যরকম, যেমন হাঁসগুলো গোসল করতে এবং গোসল শেষে উঠে পড়বে, খুব সুবিধাজনক একটা ডিজাইন করা হয়েছে। আপনারা চাইলে এরকম ডিজাইনটাও ব্যবহার করতে পারেন। দেখেন সর্বদিকে সুবিধা। দর্শক, আপনারা যারা আমাকে ফোন দেন, দেয়া বলেন ভাই আপনাদের কাছে কি অরিজিনাল ফ্রান্সের পেকিন 30 হাঁস পাওয়া যাবে? অবশ্যই আপনারা বাদশা কোয়েল খামারে ফ্রান্সের পেকিন 30 অরিজিনাল হাঁস পাবেন। আবার আপনারা অনেকে বলেন ভাই আমরা বিভিন্ন ধরনের জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করেছি, সংগ্রহ করার পর আমরা অরিজিনাল ফ্রান্সের পেকিন 13 স্টার হাঁস পাইনি, কারণ এটা বড় হওয়ার পরে দেখা গেছে যে হোয়াইট হয় 4.5 কেজি 5 কেজি। তো এটা শুধু রানার এবং বেজিং এদাইতে সম্ভব। অরিজিনাল ফ্রান্সের পেকিন 30 হাঁস, এটা মজার বিষয় হলো 45 দিনে হবে 3 থেকে 3.5 কেজি ওয়েট, 4 মাসে হবে 8 কেজি। আপনারা চাইলে করতে পারবেন। আপনারা যারা ফ্রান্সের পেকিন 13 স্টার হাঁস নিতে চান অবশ্যই বাদশা কোয়েল খামারের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে কোনো প্রতারণা হওয়ার সম্ভাবনা নেই, নিঃসন্দেহে আসতে পারেন আর অরিজিনাল বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। দর্শক, আপনারা যারা মাংসের জন্য হাঁস নিতে চান 4 থেকে 8 জনের, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো।
আমাদের ঠিকানা হচ্ছে ধর্মপাশা থানা, পাইকুরাটি ইউনিয়ন, গাছতলা বাজার, কুড়িকাহনিয়া গ্রাম। মোবাইল নাম্বার 01314964431 অথবা 01936050617। দর্শক, আরেকটি বিশেষ কথা হলো, আপনারা যারা বলে থাকেন যে ভাই বাচ্চাকে পাঠানো কোনো ব্যবস্থা নেই, তাদেরও কিছু কথা বলতে চাই। বিষয়টা হলো ভাই, আপনারা যদি 3000 পিস, 5000 পিস এরকমভাবে যদি অর্ডার করেন তাহলে আমরা আপনাদেরকে দিতে পারবো। আর যদি 500 পিস, 1000 পিসের জন্য বলেন তাহলে ভাইজান আইসা নিতে হবে, পাঠানো যাবেন না। আপনারা যদি বেশি অর্ডার করেন তাহলে সম্ভব। তো দর্শক, আজ আর নয়, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।